জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনের আপনাদের রাশিফল। আজ চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ সাতাশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটি আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে সতেরো মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা বারোটা বেজে চল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুরবেলায় একটা বেজে সাত মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা অষ্টমী তিথি, এটি সমাপ্ত হবে এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং তারপরে নবমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র, যেটি থাকবে আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলায়, তারপরে মূলা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ, যেটি থাকতে চলেছে সন্ধেবেলায় পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, যেটির সমাপ্তি হবে রাত্রিবেলা একটা বেজে তিন মিনিটে এবং তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় দশটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুর বেলায় এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার জন্য অত্যন্ত অনুকূল। এবং অমৃত যোগ রয়েছে সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে আট মিনিট পর্যন্ত এবং সকালবেলায় থাকবে নটা বেজে ষোলো মিনিট থেকে সকাল এগারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়ও আপনারা আপনাদের শুভ কাজগুলো করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় তিনটে বেজে দশ মিনিট থেকে বৈকাল বেলায় চারটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় সাধারণত অশুভ, কারণ কি এই সময় আপনারা শুভ কাজ এড়িয়েই চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে উনষাট মিনিট থেকে সকালবেলায় এগারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। ধনু রাশি SAGITTARIUS, চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার ধনুরাশির জাতক জাতিকাদের অথবা ধনুলগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়বে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে। আজ চন্দ্রগ্রহ সিংহ রাশিতে অবস্থান করছে, যা কিনা আপনাদের নবম ঘরে থাকবে, যেটি উচ্চশিক্ষা, ভাগ্য এবং দূরবর্তী ভ্রমণের ঘরে অবস্থান করছে। এটি আপনাদের শেখার আগ্রহ, উচ্চ আকাঙ্ক্ষা, আধ্যাত্মিকতা এবং ভ্রমণের সম্ভাবনাকে ওপর জোর প্রদান করবে। আপনার শাসক গ্রহ দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে আপনাদের অষ্টম ঘরে অবস্থান করছে, যা কিনা আপনাদের জন্য আর্থিক লাভ এবং আধ্যাত্মিক বৃদ্ধিতে সাহায্য করবে। শুক্র গ্রহ তুলা রাশিতে আপনাদের একাদশ ঘরে, যেটি কিনা লাভ এবং আকাঙ্ক্ষার ঘরে অবস্থান করছে, যা আপনার মানসিক জীবন এবং বন্ধু মহল এবং আয়ের জন্য শুভ ফল নিয়ে আসতে চলেছে।
কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনাদের মনোযোগ, জ্ঞান অর্জন এবং বৌদ্ধিক বৃদ্ধির দিকে যথেষ্ট সতেজ থাকতে চলেছে। আপনি নতুন কিছু শেখার প্রতি আগ্রহী হয়ে উঠবেন, যা আপনাদের পেশাগত দক্ষতা বাড়াতে সাহায্য করবে। আপনার উচ্চ আকাঙ্ক্ষা আপনাকে লক্ষ্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ করে তুলবে। তবে মেজাজ নিয়ন্ত্রণে রাখলে আপনাদের দক্ষতা এবং উদ্ভাবনশীলতা আজ বিশেষ প্রকাশ ঘটতে চলেছে। আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা আয় স্বস্তি দেবে, তবে নতুন বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা আপনাদের বুদ্ধিমানের কাজ হয়ে দাঁড়াবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের বিজনেসের ক্ষেত্রে উদ্ভাবনীয় ক্ষমতা আজ আপনাদের বৃদ্ধি পাবে। নতুন সুযোগ বা চুক্তির জন্য দূরবর্তী যোগাযোগ সফলতা অর্জন করবে। টিম ওয়ার্ক এবং আপনার যোগাযোগের দক্ষতা ব্যবসায়িক লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া আপনারা এড়িয়ে চলুন। দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য এই সময়টি কিন্তু অত্যন্ত ভালো। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মজীবীরা আজ শেখা এবং প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের দক্ষতা বাড়ানোর সুযোগ পাবেন। আপনার জ্ঞান এবং ইতিবাচক মনোভাব সহকর্মী এবং ঊর্ধ্বতনদের প্রশংসা অর্জন করবে। কাজের দিকে অতিরিক্ত কাজের চাপ বা প্রত্যাশার কারণে চাপ অনুভব করতে পারেন, তাই নিজের কাজগুলো অধ্যাধিকারী বিশেষ নজর দিন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের আজ উচ্চশিক্ষা, দর্শন বা নতুন বিষয় শেখার প্রতি বিশেষ গভীরতা বৃদ্ধি পেতে চলেছে। এটি পড়াশোনার জন্য একটি অনুকূল দিন। আপনাদের ভাগ্য এবং নতুন জ্ঞান অর্জনের প্রতি বিশেষ মনোযোগ বৃদ্ধি পাবে। পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীরা আজকের দিনে কিন্তু ইতিবাচক ফল পাওয়ার আশা করতে পারেন। আর্থিক অবস্থা কেমন থাকবে এই সময়? আর্থিক দিক থেকে আজকের দিনটি আপনাদের স্থিতিশীল থাকবে, যা আপনাদের স্বস্তি প্রদান করবে। আপনি প্রিয়জনদের জন্য ব্যয় করতে পারবেন। নতুন বিনিয়োগ করার আগে ভালোভাবে গবেষণা করুন এবং ঝুঁকি এড়িয়ে চলুন। তাড়াহুড়ো করে কোনো আর্থিক সিদ্ধান্ত একদম নেবেনই না। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য এই দিনটা আপনাদের জন্য কেমন? প্রেমের সম্পর্কে আজ ইতিবাচক অগ্রগতি হতে পারে। আপনি আপনার প্রিয়জনদের জন্য অর্থ ব্যয় করতে পারবেন। আপনার আকর্ষণ এবং সৃজনশীলতা সম্পর্কের মধ্যে উষ্ণতা বাড়িয়ে তুলবে। পারিবারিক সদস্যরা আপনার বিবাহ এবং প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কে সমর্থন করতে পারে। বন্ধুদের সাথে সময় কাটান এবং সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। এটি আপনাদের বিশেষ আনন্দ প্রদান করবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আপনার মানসিক শক্তি এবং প্রফুল্লতা আপনার স্বাস্থ্যকে ভালোভাবে প্রভাবিত করবে। তবে মেজাজ নিয়ন্ত্রণে রাখার একটু চেষ্টা করুন, কারণ অতিরিক্ত রাগ বা চাপ স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব ফেলতে পারে। শান্ত এবং ধীরস্থির রুটিন অনুসরণ করুন, এটি আপনাদের শরীরে ভালো প্রভাব ফেলবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ বা সোনালী। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন অথবা রুমাল ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ইতিবাচক শক্তিটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, জ্ঞান এবং ভাগ্যের অনুকূলতা বাড়াতে প্রতিদিন সকালে সূর্যদেবকে আপনারা জল অর্পণ করুন অগ্র দিয়ে। এটি আপনাদের ভাগ্যের বিশেষ প্রসার ঘটাবে।
আপনার মেজাজ নিয়ন্ত্রণে রাখতে এবং অভ্যন্তরীণ শান্তি বজায় রাখার জন্য আপনারা সকালে একটু ধ্যান করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক হবে। আর্থিক সমৃদ্ধির জন্য অসহায় ব্যক্তিদের হলুদ রঙের খাদ্য অথবা পোশাক আপনারা দান করতে পারেন। এটি আপনাদের আর্থিক উন্নতি ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম জোয়ারটিও আসতে চলেছে ভোরবেলা চারটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় এগারোটা বেজে ষোলো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় তিনটে বেজে ছাপ্পান্ন মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় এগারোটা বেজে আঠেরো মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় পাঁচটার দিকে এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় একটা বেজে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।